আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটা কুকিং ব্লগ নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে কচু দিয়ে চিংড়ি মাছের রান্নার রেসিপি। তো এই তো আমি একটা কচু, বড় সাইজের কচুকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে বাপে দিয়ে দিলাম। তো এই তো বাপ দিয়ে নিচ্ছি, মানে সিদ্ধ করে নিচ্ছি আর কি, যেন ভালো করে সিদ্ধ করতে হবে, যেন গলা না চুলকায়। তো সিদ্ধ করে পানি পানিগুলো ছেঁকে নিতে হবে। তারপর আমি এখানে কয়েকটা চিংড়ি মাছ নিয়ে নিলাম, সেগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিব। তারপরে এখানে একটা পাতিল দিয়ে দিলাম, এর এর মধ্যে তেল দিয়ে দিব পরিমাণ মতো। তারপরে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজ দিয়ে দিব। তারপর পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আপনারা চাইলে তেল আর পেঁয়াজ বেশিও দিতে পারেন, আপনারা যেমন খান। তো আমি যেমন খাই তেমনই দিছিলাম। তো এই তো আমি এখানে পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেলে এখানে দুই চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপরে আমি এখানে তিন চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব, চার চামচ তিন চার চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। তারপর এখানে একটু পানি দিয়ে দিব, যেন তেল তেল আর তেলের সাথে মরিচ হলুদগুলো পুড়ে না যায়। তো পরে এরপরে এখানে আদা চা এখানে এক চামচের থেকেও বেশি জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে মিক্স করে নিব, যেন চাকচাক হয়ে না থাকে। তো এখানে আমি দুই চামচের মতো আদা বাটা আর তিন চামচের মতো রসুন বাটা দিয়ে দিব। তারপরে পরিমাণ পরিমাণ মতো লবণ দিয়ে দিব, দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে মিক্স করে নিব। তারপর এখানে একটু পানি দিয়ে দিব, এগুলো না হলে তো লেগে যাবে, যেন না লেগে যায়। তো পরে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিব, ওটা স্কিপ হয়ে গেছে। তো এই তো আমি মানে কষিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ ঢাকনা দিয়ে। তো পরে আমি এখানে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিব। আমি এখানে পাঁচটা চিংড়ি মাছ নিয়েছিলাম, যেহেতু এগুলো একটু বড় সাইজের, তো সেজন্য আমি পাঁচটা দিয়েছিলাম। তো আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন। তো এই তো চিংড়ি মাছগুলো দেখেন এক পিঠ হয়ে গেছে, এখন আরেক পিঠে উল্টে দিলাম। তো এই তো ভালো করে চিংড়ি মাছগুলা মশলার মধ্যে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব, ভালো করে মিক্স করে নিতে হবে। নেওয়ার পর এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে কষিয়ে নিতে হবে দশ মিনিট, দশ পনেরো মিনিট কষিয়ে নিতে হবে পানি দিয়ে, যেন চিংড়ি মাছগুলো সিদ্ধ হয়ে যায়। তো এই তো আমার প্রায় কষানো হয়ে গেছে। তো আমি এখানে সিদ্ধ করে রাখা কচুগুলা দিয়ে দিব, দিয়ে ভালো করে মিক্স করে নিব। কচুগুলা মশলার সাথে মিক্স করে নিব নেড়ে চেড়ে ভালো করে। তো এই তো দেখেন কীরকম দেখাচ্ছে, খুবই সুন্দর দেখাচ্ছে। তো আমি এখানে একটু পানি দিয়ে দিব যেন পাতিলের নিচে লেগে না যায় তরকারিগুলা। তো এই তো আমি এখানে এখন দশ পনেরো মিনিট পর আবার চলে আসলাম। এখানে ব্লেন্ড করা নারিকেল বাটা দিয়ে দিলাম, নারিকেলের পেস্ট আর কি আমার আগে থেকে ছিল ফ্রিজে, তো আমি ওগুলো দিয়ে দিলাম। তো এই তো আমার কচু রেসিপি, চিংড়ি কচুর রেসিপি ডান। তো এই তো দেখেন এখন আমি খাচ্ছি, মানে খেতে অসম্ভব মজা হয়েছে। কচু তো অলওয়েজে খেতে খেতে অনেক ভালো লাগে, অনেক টেস্টি হয়, অনেক ইয়ামি হয়েছে, অনেক মজা হয়েছে। নিজে বানাইছে এর জন্য এজন্য বলতেছি না, আসলে খুব মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।